আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ নিশ্চয়ই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটা মেজবানি রান্নাঘর পেজ থেকে ডেইলি ব্লগ আপনাদের সাথে শেয়ার করতেছি, নিশ্চয়ই ভালো লাগবে। পুরোটা আমার সাথে দেখবেন না টেনে, বিশেষ অনুরোধ রইল। তো আজকে সকালবেলা এই যে আমাদের রসুন নিয়ে আসছিলো, আমাদের এভাবে দেখা যায় রসুনগুলো নিয়ে আনা হয়, তো একসাথে কেটে ফ্রিজে রেখে দিই, পরে ব্লেন্ডারে ব্লেন্ড করবো। আদাও নিয়ে আসছিলো, সেটা করা হয়ে গেছে। তো আমি এভাবে কুচি করে নিব। এবং হাতে একটা কাপড় বেঁধে নিয়েছি যেন হাতে ব্যথা না পাওয়া যায়। তারপর আমাদের পিচিটাকে স্কুল থেকে আনতে যাব, এনে সারাক্ষণ কি করি না করি, কি রান্না করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, সাথেই থাকবেন। তো ওনাকে স্কুল থেকে নিয়ে আসতে চলে আসছি। স্কুলে আসলে দেখা যায় সে সবাই তার নামে শুধু কমপ্লেন আর কমপ্লেন। তাদের স্কুলের পাশে এই পেঁপে গাছটা তো সুন্দর, কি সুন্দর, আলহামদুলিল্লাহ। তো পেঁপে ধরছে, দেখে না দেখে পারলাম না। তো আমরা বাসায় এসে কাপড় চোপড় সব কিছু চেঞ্জ করে সে এখানে এসে আইসক্রিম খাচ্ছে। এখন আমি বাসায় বিছানাদারি সব কিছু পয় পরিষ্কার করে চা বানাবো, সে আর আমিই খাবো, যেহেতু বাসায় আর তেমন কেউ নেই, দিনের বেলা থাকে না। তো আমাদের বাসায় দেখা যায় দিনের বেলা সে আমি থাকি, আমি দুই কাপ চা বানিয়ে নেব। পাশে রান্নার জন্য সব কিছু রেডি করে ফেলছি। তো একটা নিয়ে থাকলে হয় না, দেখা যায় একসাথে সব কিছু তাড়াহুড়া করে শেষ করে ফেলতে হয়। সে আবার রুটি খায় না, তাকে এই জন্য বিস্কিট দিয়ে চা দিছি, তাকে আমি ডাকতেছি, তো সে এসে চাটা নিয়ে নিচ্ছে। আমি এখন নাস্তা শেষ করে রান্নাঘরে চলে যাব। তো এখানে আমি তিন চার টাইপের শুটকি, ফ্রেশে শুটকি, লইট্টা শুটকি, চাপা শুটকি, তিনটা শুটকি একসাথে দিয়ে আমি আজকে শুটকিটা রান্না করব সব ধরনের সবজি দিয়ে। এখানে ডাঁটা, চিচিঙ্গা, দুন্দুল, আলু সব কিছু ছিল। আর আনকমন একটা জিনিস যেটা ছিল সেটা হচ্ছে আমি কাঁঠাল দিয়ে আজকে এই শুটকিটা রান্না করব। কাঁঠালটা আমি ফ্রোজেন করে ফ্রিজে রেখে দিয়েছিলাম, যখন কাঁঠালের সিজন ছিল, কাঁচা কাঁঠাল দেশ থেকে আনা হয়েছিল। তো এখানে আমি ছোটো মাছের চচ্চড়ি করব, এটা হচ্ছে বাতাসি মাছ। আমি এখানে সাধারণত কিছুই দিই না, জাস্ট কাঁচামরিচ আর হলুদের গুঁড়া। বেশি করে কাঁচামরিচ দিলে খুবই ভালো লাগে ছোটো মাছগুলো। আমার হাতে ভালো করে মেখে, হাতে মাখা তরকারি এমনিতেও সবসময় ভালো লাগে, আর ছোটো মাছগুলো হাতে মাখিয়ে বসালে বেশি ভালো লাগে। তা আমার এখানে গুঁড়া মাছটা হয়ে গেছে। তো আমি সেই শুটকিটা এখন রান্না করব। শুটকির জন্য তেলটা অল্পই দিবেন, শুটকিতে অত তেল ভালো লাগে না। শুটকি মানে একটু বেশি ঝাল, আর যেহেতু এখানে কাঁঠাল আছে তো আমি একটু রসুন বাটা দিয়ে দিচ্ছি। রসুন বাটাটা একটু বেশি করে দেবেন, শুটকিতে বেশি করে রসুন দিলে রসুনের স্মেলটা ভালো লাগে। আর এখানে আমি আদা বাটা, ধনিয়ার গুঁড়াগুলো কিছুই দেবো না, শুধু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এগুলোই দেবো। আর শুটকিগুলো এখন আমি দিয়ে দিচ্ছি। শুটকিগুলো ভালো করে একটু কষিয়ে নেব। তো আমি শুটকিটা অনেকক্ষণ ধরে কষাইছিলাম। আর শুটকির ওই যে কাঁটাগুলো অবশ্যই ফেলে দিবেন, খাওয়ার সময় তাহলে কাঁটা লাগবে না। অনেকেই কাঁটা খেতে পারে না, পরে খুবই বিরক্তকর লাগে। তো আমি সবসময় শুটকি রান্না করলে এই ধরনেরগুলো পরে কাটা ফেলে দিই। তো এখন আমি সব সবজিগুলো দিয়ে দিলাম, সাথে কাঁঠালটাও দিয়ে দিছি, দুইটা কাঁচামরিচ দিয়ে দিছি। এখন এটা আমি একটু অনেক সময় নিয়ে কষাবো, একদম সবজিটা হয়ে গেছে আর কিছুটা পানি দিয়ে দিছিলাম। তো এখন আমার শুটকি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। কিছু কাঁচামরিচ দিয়ে এটা আমি নামিয়ে ফেললাম। সাথে আমি পাশে ডাল ছিল, তো ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, ঘুটনি দিয়ে ঘুরেও ফেলছি। এখন বাগার দিয়ে ফেলবো। এটা যেহেতু বুটের ডাল ছিল, বুটের ডালটাকে আমি সাধারণত গরম মশলা, দারচিনি, এলাচ এগুলো দিই। তো আজকে আমি দিইনি, সেই জন্য আমি জিরার ফোড়ন দিয়েছিলাম। তো এখানে আমার কিছু রান্না করার মাংস ছিল। রান্না করার মাংস থাকলে এভাবে ঝুরা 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 মাংস সবারই ভালো লাগে। তো আমি এভাবে দুই তিন দিন আগেরই ছিল মাংস, যত গরম করা হয় ততই কিন্তু টেস্ট লাগে। তো আমার মাংসটা নরম হওয়া ছিল এমনিতে, তাই আমি অনেকটা সরষের তেল পেঁয়াজ ভালো করে ভেজে মাংসটা আরও ঝুরা ঝুরা করে দিয়ে দিচ্ছি। এটা অবশ্যই আপনি বিকেলবেলা কোনো স্যান্ডউইচ সমোসা বানাইলে খেতে পারবেন। তো আমার নামাজ পড়া, গোসল করা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি খেতে চলে আসছি। আর কাঁঠালটা খুবই ভালো করে সফট হয়ে সিদ্ধ হয়েছে। আনসিজনে জিনিস খেতে খুবই ভালো লাগে, সিজনেবল জিনিসগুলো। তো আমি সেই মাংসটা কিছুটা নিয়ে নিচ্ছি। আমাদের পিচিটাকেও খাওয়ানো হয়ে গেছে। তো আমার এখানে খাওয়া কমপ্লিট হয়ে গেছে। আমাদের এটা হচ্ছে বাসার পিছনে। তো পিছনে একটু আমি বাসা থেকেই জাস্ট একটু দেখলাম কেমন লাগে, কারণ এখানে গ্রামের সিনারি খুবই ভালো লাগে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।